শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay চ্যানেল। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন থেকে অর্ডারটি জারি করা হয়েছে। তারিখ হচ্ছে 22/11/2024। সাবজেক্ট হচ্ছে Celebrating The Constitution Day, সংবিধান দিবস, অর্থাৎ সংবিধান দিবস পালন সংক্রান্ত। দেখুন কি বলা হয়েছে। আপনারা সবাই জানেন যে 26শে November তারিখটি সংবিধান দিবস হিসেবে পালিত হচ্ছে। এই জন্য 26/11/2024 থেকে স্কুলগুলিতে বছরব্যাপী বিভিন্ন কার্যক্রম গ্রহণ করতে হবে। যেমন 1 নম্বরে 26/11/2024 তারিখ প্রতিটি স্কুলে ছাত্রছাত্রীদের সচেতন করার জন্য মর্নিং অ্যাসেম্বলি বা সকালের সমাবেশ করতে হবে। 2 নম্বরে বিশিষ্ট ব্যক্তিত্বদের নিয়ে আলোচনা বা সেমিনার আয়োজন করতে হবে। 3 নম্বরে ছবি অঙ্কন, পোস্টার মেকিং বা ক্রাফট মেকিং প্রতিযোগিতার আয়োজন করাতে হবে। 4 নম্বরে Declamations on the significance of the Constitution, অর্থাৎ সংবিধানের তাৎপর্য সম্পর্কে ঘোষণা। 5 নম্বরে সমাজ সচেতনামূলক কার্যক্রম, যেমন পথনাটক, প্রভাত ফেরি ইত্যাদি করাতে হবে। 6 নম্বরে সেলফি পয়েন্ট, মানব শৃঙ্খল গঠনের মতো শিক্ষার্থীদের সাথে জড়িত হওয়ার সৃজনশীল উপায়, এইসব করাতে হবে। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন থেকে সমস্ত জেলার স্কুলের জন্য এই অর্ডারটি করা হয়েছে। ভিডিওটিকে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।